বর্তমানে আমরা উপস্থিত আছি জাহিদ ভাইয়ের ছাগলের খামারে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
জাহিদ ভাই, আজকের ভিডিওতে কয় পিস ছাগল থাকবে?
জি ভাই, আজকের ভিডিওতে ভাই বহুত ছাগল আছে, তারপর দেখা যাক কতটি দেখাতে পারি ভাই।
আচ্ছা, তাহলে ছোট্ট একটা আইডিয়া দিয়ে দিব যে এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছি এর মধ্যে সর্বনিম্ন দাম কেমন আছে এবং সর্বোচ্চ কত থাকবে?
সর্বনিম্ন ৭,০০০ টাকা শুরু, উপর আপনার 18,000 পর্যন্ত আছে। আর একটা খাসির দাম হবে আপনার 25,000 টাকা।
একটা খাসি থাকবে 25,000 টাকা, আর সর্বনিম্ন 7,000 টাকা।
18,000 সর্বনিম্ন 7।
এই দেখেন, এগুলো প্রত্যেকটা ছাগলের একটা একটা করে তাহলে আমরা দাম জানিয়ে দেবো নাকি ভাই?
জি ভাই,
ভিডিওর প্রথমে দুইটা ছাগল একসাথে ধরেছেন, কি ছাগলের দুইটা ভাই?
জি ভাই, এই দুইটা হচ্ছে আপনার বাঘা তোতাপুরি, একটা খাসি একটা মেয়ে ভাই।
কোনটা খাসি ভাই?
এটা খাসি, এটা মেয়ে, হ্যাঁ একই জোড়ার একই মায়ের একসাথে দিচ্ছি ভাই জন্য।
আর সামনেটা মেয়ে। আচ্ছা, একই জোড়ার একই মায়ের। বয়স কেমন চলে ভাই?
বয়স চলেছে আপনার 2.5 মাস পার ভাই।
2.5 মাস প্লাস।
জি,
আচ্ছা, এই দুইটার একত্রে দাম বলবেন না আলাদাভাবে বলবেন?
দুইটার এক জায়গা নিলে ভাই দুইটা একদম পড়বে 28,000 টাকা।
দুইটা 28,000 টাকা।
জি, একদম 28।
একসাথে নিতে হবে না ভেঙে নিতে পারবে?
ভাঙ্গে নিলে খাসিটা আপনার আলাদাভাবে যদি নিলে 14,000, আর মেয়েটা নিলে 13,000।
14, 13, 28,000 টাকা।
জি হ্যাঁ,
মানে একসাথে নিলেও একই দাম, আলাদাভাবে নিলেও একই দাম পড়বে, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
আলাদাভাবে নিলে একই দাম। হ্যাঁ জি ভাই,
এবার তিনটা একসাথে ধরেছেন, তিনটা একসাথে কেন ভাই?
হ্যাঁ তিনটে একসাথে ভাই, তিনটে একসাথে দিচ্ছে, একটা পাঠা দিচ্ছে আর দুইটা মেয়ে। অনেক লোক ভাই খামারের জন্য ছোটোখাটো নিতে চায়, তার জন্য তিনটা।
মানে নতুন উদ্যোক্তাদের জন্য ছোট্ট একটা প্যাকেজ।
জি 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 হ্যাঁ, পাঠা হচ্ছে আপনার বড়টা পাঠা ভাই।
আচ্ছা, পাঠা কোনটা? এই যে পাঠা, বয়স কেমন চলে?
এটার বয়স চলছে আপনার 6 মাস ভাই।
6 মাস।
জি হ্যাঁ, এ দুটোর বয়স 4 মাস করে ভাই।
আর এই যে দুইটা পাঠি, এগুলোর বয়স কেমন? 4 মাস।
জি,
আচ্ছা, এই পাঠা সহ দুইটা পাঠি, টোটাল তিনটার দাম কেমন চাচ্ছেন?
তিনটা মিলে আপনার একদম 46,000 টাকা ভাই, একদম 46,000।
তিনটা
অরিজিনাল তোতাপুরি বাচ্চা, এটা প্যাকেজ।
46,000 টাকায় আপনারা ছোটোখাটো একটা খামার দিতে পারবেন, তবে নিয়ে যত্ন নিতে হবে ভাই।
জি ভাই,
এই প্যাকেজটা নিয়ে যাদেরকে বলি যে একদম অল্প থেকে শুরু করেন, তাদেরকে বলবো এটা একটু নজর দিয়ে দেখেন। আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তো নাকি ভাই?
জি ভাই, Delivery charge.
এইটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এটা একটা পাঠার বাচ্চা ভাই, 100% তোতা বেলচা যে।
এই যে পাঠার বাচ্চা না? দেখি মুখটা একটু সোজা করেন হালকা করে।
জি ভাই,
এই দেখেন, হ্যাঁ সীমিত আমরা দেখাই দিচ্ছি, তারপর আপনারা আবার ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই।
একবার চামচ ভাই। জি ভাই, হ্যাঁ প্রত্যেকটা সাল ভিডিও কল দেখা দেবো ভাই।
প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখতে পারবে। এই দেখেন, মোটা তাজা বাচ্চা, মানে ডাবল হাড্ডির বাচ্চা এটা নাকি?
ডবল হাতে দেখেন, এর ইয়ে দেখেন, পেটি দেখেন, ঝোলার ঝোল দেখেন।
এই দেখেন, দেখি দেখি একটু দেখা দেন। এই দেখেন, এই ঝুলগুলো যত বড় হবে তত বাড়বে। এটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স চলছে 4.5 মাস ভাই। এটা একদম 26,000 টাকা।
26,000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, ভিডিওর জন্য।
মানে যারা ব্রিডিং করাতে চান বা খামারি, তারা সংগ্রহ রাখতে পারে নাকি ভাই?
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। এখন কয়েকটা খাসি পাঠি মিলাই দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যে একটু আগে নেন, এটাও তো মোটা তাজা ভাই।
এই যে ভাই, হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার চলেছে 4 মাস ভাই।
4 মাস।
জি, এটার দাম পড়বে আপনার একদম 16,000 টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকায় বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ দেখেন একে করে দেখা যাচ্ছে। এইটা আবার কি ভাই?
এই যে একটা মেয়ে বাচ্চা, এটাও তোতাপুরি মেয়ে বাচ্চা, বেলচা ভাই।
দেখেন, ওই পাঠা আর এই পাঠি একসাথে যদি নেন মানে কম্বিনেশন মিলবে ছাগলের।
জি জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন চলে বললেন?
এটার বয়স চলছে আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস। ওই পাটার সাথে এটা অ্যাডজাস্ট হবে তো না?
হ্যাঁ, এক দেড় হবে ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 16,500 টাকা।
দেখেন মুখ চোখ গলকম্ব দেখেন, 16,500 টাকা।
জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন সুস্থ সবল বাচ্চা। তারপর আপনারা ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন এবং বিস্তারিত আরও কিছু জানা থাকলে জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এটা কি খাসির বাচ্চা না?
এটা খাসি ভাই। হ্যাঁ, একটা ব্ল্যাক কালার বিটল কালো খাসি।
কালো।
হ্যাঁ।
আচ্ছা, এই যে লোম পরিবর্তন হচ্ছে নাকি?
জি জি, পশম এগুলো উঠে পরিবর্তন হচ্ছে।
এগুলো পরিবর্তন হয় এরকম কালো হয়ে যাবে, একবার চিকচিকা হয়ে যাবে।
জি জি
এই ছাগলগুলো এখন বাড়ন্তর দিকে, মানে বড় হচ্ছে আস্তে আস্তে, এখন শুধু নিয়ে খাওয়াইতে হবে ভালো করে।
জি জি ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 16,500 টাকা ভাই, খাসি 500 টাকা।
16,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি হ্যাঁ, সব আমার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। দেখেন
এই যে একটা।
এই যে একটু আগে নেন ভাই, দেখেন এটাও মোটা মোটা তাজা, হ্যাঁ?
জি, এটা খাসি ভাই এটা।
মুখ কি গলকম্ব কি, এটা কি ভাই খাসি না?
হ্যাঁ,
দেখেন যারা শখ করে পালন করতে চান বা করবেন বলে ভাবতেছেন তারা দেখতে পারেন। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একদম 18,500 টাকা ভাই।
18,500। বয়স
বয়স আপনার 5.5 মাস।
5.5 মাস।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে প্রিন্টের, হ্যাঁ কালারফুল <laughs> বড় ছাগল এটা, সেটাই না?
জি ভাই। এটা হচ্ছে অরিজিনাল শিরোহী ভাই। জি,
দেখেন এটা কিন্তু বড় হবে অনেক। এটা বয়স কেমন চলে?
এটার বয়স চলছে 6 মাস ভাই।
6 মাস।
জি
দেখেন অনেক মোটা তাজা, হ্যাঁ সিনাই টিনা দেখেন, এই দেখেন সিনায় ভালো মাংস জমে গেছে ভাই।
জি জি জি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 17,000 টাকা ভাই। হ্যাঁ, একদম 17,000।
17,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, সব।
ভাই প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্বে পৌঁছাবেন তো নাকি?
জি ভাই।
এইবার ধরেছেন বড় সড়ো ছাগল 5টা একসাথে নাকি?
জি ভাই,
এ কি এটা 5টা একসাথে?
5টা একসাথে আপনার 4টা মহিলা আর একটা পুরুষ, মানে পাঠা।
এই দেখেন 4টা মেয়ে ছাগল এবং একটা প্যাকেজ, এগুলো কিন্তু শক্তপোক্ত বড় বাচ্চা সব।
জি জি ভাই, সব বড় ভাই।
এই দেখেন, হ্যাঁ জাহিদ ভাই বসে আছে, দেখলে বুঝতে পারবেন। তবে নতুন উদ্যোক্তাদের জন্য সবসময় আমরা বলি যে প্যাকেজ নিয়ে শুরু করবেন, অল্প নিয়ে শুরু করবেন, হ্যাঁ তাহলে যত্ন নিতে পারবেন ভালো করে এবং টিকায় রাখতে পারলে এখান থেকে আল্লাহ চাইলে অনেক বেশি হবে।
জি ভাই।
তারপরে যদি মন চায় আপনারা আরও বেশি কিনতে পারেন। জাহিদ ভাই, এই পাঁচটার মধ্যে বয়স কোনটার কেমন?
ভাই এই 5টার মধ্যে মেয়ের বয়স গোনা ভাই আপনার মোটামুটি 5.5 মাস।
5.5 মাস, প্রত্যেকটা শক্তপোক্ত বড় বাচ্চা।
জি হ্যাঁ, একবার সব টন টাইট ভাই, এগুলো ডবল।
আচ্ছা, এই পাঠাটা
পাঠাটার বয়স আপনার চলেছে 7 মাস।
7 মাস, মোটামুটি 3 মাস 4 মাসের মধ্যেই সব হিটে চলে আসবে এবং প্রজনন হয়ে যাবে নাকি?
জি হ্যাঁ, এটা দিয়ে হিটে, হ্যাঁ এটা দিয়ে বিট করে দেবে। জি ভাই।
এই দেখেন, মানে যারাই নেবেন 4 মাসের মধ্যে আপনার মোটামুটি একটা ফলাফলের দিকে যাইতে পারবেন। তারপরে 5.5 থেকে 6 মাসের মধ্যে বাচ্চা খামারে মোটামুটি ভাই কত 10 মাসের মধ্যে ফলাফল হাতে বাচ্চা চলে আসবে।
জি জি জি। হ্যাঁ, 10-11 মাসের মধ্যে বাচ্চা পাবে।
এই 4টা থেকে না পেলেও আপনারা 4টা বাচ্চা পাবেন, না পাইলেও
জি না, একটা এটা দুটো করে হলে ধরেন আপনার 8টা তো হবে, ইজি হচ্ছে।
8টা।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই 5টা একবারে ভাই একদম 66,000।
66,000 টাকা।
জি
এই দেখেন এই পাটা সহ এই 4টা মেয়ে ভাই 66,000 টাকা যেহেতু বলছেন, হ্যাঁ যদি কেউ ধরেন নতুন উদ্যোক্তা ফোন দেয় সেক্ষেত্রে সম্মান থাকবে তো না?
জি ভাই। সম্মান ভাই হয়তো 500 1000 এর নিচে না।
মানে সরাসরি উল্লেখ দেখি একটু মাজার টান দেন, হ্যাঁ 500 থেকে 1000 টাকা, মানে বরাবরের মতো 65,000 টাকা পড়লো, মানে একদম 65,000 টাকা পড়বে।
জি, সরাসরি উল্লেখ দেবে, সরাসরি উল্লেখ দেবে। জি 65, হ্যাঁ একদম।
এই 65,000 টাকা দিয়ে নিয়ে আপনারা শুরু করলে বাচ্চা রাখতে পারলে আর পিছে ঘুরে তাকানো লাগবে না।
জি ভাই অবশ্যই।
লাগবে ভাই?
না না ইনশাল্লাহ।
এবার দুইটা একসাথে ধরছেন?
জি ভাই, দুটো একসাথে হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা?
জি।
দুইটাই হরিয়ানা?
হ্যাঁ দুটোই হরিয়ানা।
আচ্ছা, ভিডিওর প্রথমে বলছিলেন যে 7,000 টাকা একটা থাকবে, এর মধ্যেই নাকি?
জি জি জি। হ্যাঁ এটা 7,000 ভাই।
এই যে সামনেটা 7,000, 7 11 কত হলো?
এটা 7 আর এটা হচ্ছে 11 আলাদা। 18।
18,000 টাকায় দুইটা 18,000 টাকা।
জি, দুইটা একসাথে নিলে 18। জি।
দেখেন অনেক সময় একটা ছাগলই কিনা লাগে, এই দেখি টাকা নেন, এগুলো মোটামুটি 15-16 একটা কিনা লাগে, এরকম হয়।
এই যে জি অবশ্যই ভাই।
আমার বলা উচিত না, তারপরে বললাম,
না যেটা ন্যায্য সেটাই বললেন ভাই।
এই হলো কথা। তবে এই দুইটা একসাথে 18,000 টাকা পাবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দুইটারই।
জি একদম 18,000। হ্যাঁ সব।
এই দেখেন, যারা হরিয়ানা পছন্দ করেন তারা একটু নজর দিয়ে দেখতে পারেন ভাই, তবে আলাদা নিতে পারবে ভাই।
হ্যাঁ আলাদাভাবে নিলে পারে যে বললাম একদম 7, এটা 11,000 একদম।
এই 7,000 টাকা এর ডেলিভারি চার্জ দিয়ে দেবেন তো না?
হ্যাঁ সব আমার।
দেখেন ডেলিভারি যদি 1,000-1,500 টাকা পড়ে, হ্যাঁ, তাহলে কোথায় যাচ্ছে দামটা? 7,000 থেকে 5,500 টাকা পড়তেছে।
জি
আজকের ভিডিওর শেষ ছাগল এবং বড় ছাগল, হ্যাঁ দাম তো প্রথমে ফ্ল্যাশ করে ফেলাইছি আমরা।
জি ভাই। হ্যাঁ আমি প্রথমে বলে দিছি ভাই।
আচ্ছা ভাই, এই ছাগলটার 25,000 টাকা দাম হওয়ার কারণ কি? মানে কত বড় হবে, কেমন কি?
এটা আপনার মোটামুটি ধরেন যদি লালন পালন করতে পারে ভাই ভালোভাবে 120 কেজি।
হুম হুম ঠিকঠাক খাওয়াইতে পারলে।
হ্যাঁ ঠিকঠাক খাওয়াতে হবে।
কতদিন পালন করতে হবে
তা ধরেন 1.5 বছর পালতে হবে এখনো।
ভাই? এটার অনেক লম্বা মনে হচ্ছে, হাইট কত আছে?
জি এখন ধরেন মোটামুটি 31 হাইট আছে।
31 আনুমানিক না?
জি আনুমানিক। হ্যাঁ 31 যেটা বলবো সেটা ভাই মুখ দিয়ে, আমরা তো বিক্রি করে আমাদের আইডিয়া আসে।
আইডিয়া একটা আছে, তারপরে কেউ যদি মনে চায় মাইপে নিতে পারে।
হ্যাঁ মাপে নিতে হবে। হ্যাঁ
এই দেখেন বড় সড়ো জিনিস, এগুলোই বড় করা যায়।
জি লাইভ ওজন আপনার আছে মোটামুটি 30-32 কেজি, 35 কেজি।
আচ্ছা আচ্ছা
অন্য লোক বললে 42 কেজি আছে, কিন্তু আমি তো ভাই ওভাবে বাটপাড়ের মতো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা আপনার লাইভ ওজন ধরেন 35 কেজি।
35।
জি
আচ্ছা, এটার দাম আরেকবার বলে দিই, কত?
হ্যাঁ এটার দাম একদম 25,000 টাকা ভাই।
25,000 টাকা। তবে যারাই নেবেন এটা এখন বাড়ান্তর দিকে, হ্যাঁ, নিয়ে ভালোভাবে দানাদার খাবার দিবেন এবং যত্ন নেবেন, সময় মতো কৃমির ওষুধ, ভিটামিন, জিঙ্ক এগুলো দিবেন।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনাদের গ্রোথটা আরও সুন্দর আসবে, তেলতেলা হবে।
জি জি ভাই।
ভাই অ্যাড্রেস বলে দিই।
হ্যাঁ আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া ভাই। আমার নাম জাহিদ, সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাম্বারটা আরেকবার বলে দিই।
আর আমার তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকেই ভাই,
হুম হুম হুম।
01985160442 ভাই।